যা হারানো জাল কি এখনো খুঁজে পাওয়া যায়? ও মাই গড, আমরা তো হারানো জালও খুঁজে পেয়ে গেছি। দেখতে পাচ্ছি মাছও মারতাছি।
এগুটা নৌটা লাগে।
গাইস, দেখতে পারতাছেন আমরা অনেক মাছগুলো মারতাছি অনেক সুন্দর ভাবে। এতগুলো মাছ হয়ে গেছে এখন। এই, আমার মোবাইল আসতে দেশকে। দেখতে পাচ্ছেন আমাদের জালগুলো এখনো তোলা হয়নি, অনেক জাল তুলে ফেলেছি, অনেক মাছও মারছি। দেখতে পাচ্ছেন অনেক মাছ হয়ে গেছে। এত সুন্দর মাছ, আমার অনেক ভালো লাগতেছে, পরিবেশটা লাগতেছে। আমার ছোট ভাই আছে এখানে, ছোট ভাইয়ের দাঁতটার হাসিটা কি শালা একদম বলদ টাইপের একটা হাসি মারছে আমার ছোট ভাই। সো গাইস, আমরা কিছুক্ষণ পরে আবার আসছি। গাইস, আমরা অনেক মাছ মেরে ফেলাইছি, ইলিশ মাছ মেরে ফেলাইছি। এটা হচ্ছে আমাদের যমুনা নদীর ইলিশ, ইলিশের বাচ্চা জাটকা। So guys, blade pant every blue, what a surprise and beautiful. আমাদের জাল প্রায় তোলা শেষের দিকে হয়ে গেছে। আমরা অনেক মাছগুলো দেখেন, মাছ অনেক মারছি, অনেক মাছ মেরে ফেলেছি। সো গাইস, কি মাছ দেখবেন? এটা বাইলা, বাইলা মাছ, ইলিশ মাছ। এটা হচ্ছে আমাদের যমুনার পুঁটি। এটা আপনাদের আয়ের বেরুস, আয়ের ছাও। আর এটা হচ্ছে ট্যাংরা মাছ। পরে বলবানি ইলিশ মাছ মেরে ফেলেছে আমাদের যমুনা নদীর ইলিশ। কে খাবেন বলেন তো ভাই?
তুই দেখ না ও গোরা থাকি সরি কে তো বুঝ মাছ দেখে না তুই কখন মাছ লাইলাম না।
Guys, আমাদের জাল তোলা হয়ে গেছে, আমরা এখন চলে যাব বাসায়। মাছ দেখতে পাচ্ছেন, অনেকগুলো মাছ মারছি, অনেকগুলো মাছ মেরে ফেলেছি।
এ রে রে কি মাছ কি বিড়াল আছে।
And good bye, ভালো থাকবেন।